আমার নাম আভা, আমি একটি এতিম মেয়ে। আমি যেখানে বসবাস করি সেটা হচ্ছে আমার মামার বাসা। আমার বাবা মা অনেক বছর আগে মারা গিয়েছে। আমি ছোটবেলা থেকে আমার নানুর বাসাতে মানুষ হয়েছি এবং আমার নানুই আমাকে ছোটবেলা থেকে দেখভাল করেছে। তবে নানু মারা যাওয়ার পর থেকে এই বাসার সমস্ত কাজ মামি আমাকে দিয়েই করান এবং সমস্ত জিনিস যেন আমার একার কাঁধের উপরে এসে পড়েছে, কারণ তিনি আমাকে বেশি পছন্দ করেন না। সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত কাজ আমার নিজেরই করতে হয় এবং এরকম ভাবেই আমার দিনকাল এখানে চলছে। কিন্তু একদিন আমার জীবনে আসে আলিফ, যে কিনা আমার জীবনকে একদম ফুল দিয়ে সাজিয়ে দেয় এবং আমাকে অন্যরকম একটা জগতের মধ্যে নিয়ে যায়। আলিফ আমার জীবনে না আসলে হয়তো আমার জীবনটা একদম শুকিয়ে যাওয়া গোলাপের মতো হতো এবং কোথায় গিয়ে পড়তাম, কার হাতে পড়তাম আমি জানি না। আলিফ কোনো মানুষ ছিল না, সে একটা জিন ছিল। এবং আলিফের সঙ্গে যখন আমার পরিচয় হয় তখন তাকে দেখে আমি ভীষণ ভয় পেয়েছিলাম। আজকে আমি শোনাবো আমার জীবনের ঘটনা, আমি কিভাবে ছোটবেলা থেকে সার্ভাইভ করেছি এবং পরবর্তীতে আলিফের সঙ্গে আমার দেখা হয়েছে এবং আলিফ আমাকে তাদের দেশে নিয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এপিসোডে। আপনারা আমাদেরকে যদি এখন পর্যন্ত লাইক কমেন্ট না করে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দিন। সেই সঙ্গে আমাদেরকে সাপোর্ট করতে ভুলবেন না। আজকে আমরা জানবো আভার জীবনের ঘটনা, যে কিনা একজন সাধারণ এতিম মেয়ে ছিল, যে তার নানার কাছে বড় হয়েছিল এবং তার মামি তাকে অনেক অত্যাচার করত। কিন্তু একদিন সে দেখা পায় এক জিনের, যে জিন কিনা তার জীবনকে সাজিয়ে দিয়েছিল হাজারটা গোলাপ দিয়ে। তাহলে চলুন আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি আভার জীবনের ঘটনায় চলে যাই, যার সঙ্গে কিনা এই ঘটনাটি ঘটেছিল। সারাদিনের কাজ শেষ করে সবে মাত্র এসে আমার রুমে শুয়েছি। আমার রুমটাও বেশ স্যাঁতসেঁতে, চারিদিকে অন্ধকার, একটা জানালা আছে তাও ময়লার পাশে। আমাকে এখানেই থাকতে দেওয়া হয়েছে। এসব দেখে মামা নিজেও এখন আর কিছু বলে না। আগে মামির সাথে চিল্লাচিল্লি করলেও এখন আর তেমনটা করে না, কারণ এই বাড়িতে আমি ফ্রিতে থাকছি, ফ্রিতে খাচ্ছি। এই জন্যই মামি আমাকে দিয়ে সমস্ত ধরনের কাজ করিয়ে নেন এবং যা যা পারেন তাই করিয়ে নেন। আমার আর কি, বাবা মা নেই, এতিম একটা মেয়ে, এখানে বসেই এরকম ভাবেই দিন কাটে। পড়াশোনা অনেক আগেই ছাড়িয়ে দিয়েছে, এখন আর পড়াশোনা করি না। তারা এখন আমাকে নতুন করে কারোর কাছে গছিয়ে দিতেও চাইছে না, কারণ ফ্রিতে একটা কাজের লোক পেয়ে গিয়েছে। তবে আমার বিয়ের বয়স হয়েছে, এই বয়সে বিয়ে দিলে অন্য একটা জায়গায় গিয়ে নিজের সংসারও গোছাতে পারতাম, সেটাও তারা করছে না। বিয়ে দিতে গেলে যে টাকা খরচ হবে। আমি এসে সবেমাত্র একটু বিশ্রাম নিচ্ছিলাম, ঠিক সেই মুহূর্তে আমার মামি চিৎকার করে বলল, আভা, এই আভার বাচ্চা, কোথায় গেলি? তাড়াতাড়ি এসে পানি গরম করে দে, আমার একটু পানি গরম করে দে। আমি উঠে দৌড়ে বললাম, জি মামি আসছি। তাই বলে রান্নাঘরে গেলাম। সে আমাকে সারা দিনই কাজের মেয়েটির মতো খাটিয়ে চলেছে। কাজের মেয়েটিকে টাকা দেওয়া লাগবে, সেই জন্য এখানকার যে কাজের লোক আগে ছিল তাকে ছাড়িয়ে দিয়েছে।
আমি কাজটা শেষ করে যখনই বালতিতে পানি ঢালতে যাব, ঠিক সেই মুহূর্তে আমার হাতে একটু পানি ছিটা লাগলো। তারপর সেটা পানির ভিতরে হাত ডুবিয়ে আছি। মামি এসে বলল কি যে এত সময় লাগে পানি ইয়ে করতে? আমি তখন কান্নাই করে ফেললাম। তিনি দেখছেন না যে আমার হাতে হাতে ফোসকা পড়েছে এবং পানি লেগেছে, গরম পানি। তিনি তখন সেটা আমাকে দিয়ে সরালেন এবং আমি তখন ওই কাজটা করে দিয়ে নিজের ঘরে আসছি। তখন পর্যন্ত আমি গোসল বা খাওয়া দাওয়া তেমন কিছুই করিনি। ওনারা তখন হয়তো খেতে বসলেন।